আজকে মূলত স্টেটের পক্ষ থেকেই তারা সাবমিশন রেখেছেন। স্টেট তার সাবমিশন রাখার সময় একটি পেপার সেটা হ্যান্ডেড ওভার করেছেন, আমাদেরকেও দিয়েছেন। সেই পেপার থেকে পরিষ্কার, তাদের নথি থেকেই পরিষ্কার হয়ে গেছে আমাদের যে ডিএ পাওয়ার যে অধিকার, সেই অধিকার একেবারে ক্রিস্টালাইজড হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। যে প্রশ্নের উত্তর ট্রাইব্যুনাল চেয়েছিল কিন্তু পায়নি, হাইকোর্ট চেয়েছিল কিন্তু দিতে পারেনি রাজ্য সরকার, আজকেও সুপ্রিম কোর্ট একই প্রশ্ন জিজ্ঞাসা করছে যে তোমরা যে বলছো যে ডিএ তোমরা নিজের স্বেচ্ছাধীনভাবে দিচ্ছ নাকি ডিএ কোনো একটি ক্যালকুলেশনের উপর ভিত্তি করে দিচ্ছ, সেই ডিএর ক্যালকুলেশন মেথোডোলজি কি? ট্রাইব্যুনাল জানতে চেয়েছিল মেথোডোলজি, বলতে পারেনি। হাইকোর্ট জানতে চেয়েছিল, বলতে পারেনি। সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে, বলছে ইনস্ট্রাকশন দিতে হবে। তাহলে এতদিন ধরে কি করছিল? ডিএ এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, সেটা রোপা রুল টু থাউজেন্ড নাইনে লেখা আছে এবং সেই জন্যই সেটা স্ট্যাটুটরি ফ্লেভার পেয়েছে। Under article three zero nine এই ডিএ দিতে হবে, সেটা বলা আছে। তারপরে সাবসিকুয়েন্ট দুটো, একটা ক্লারিফিকেটরি মেমো, আরেকটি মেমো দিয়ে যে ডিএ রেট কি হবে, dearness allowance time to time দেওয়া হবে। ওরা আর তিনটে যে অ্যালায়েন্সেস আছে সেটাকে তারা হাতিয়ার করতে চেয়েছে, কিন্তু সেটা আমাদের পক্ষে যাবে। তার কারণ এইচআরএ, এনপিএ এবং এমএ সেটা রেট বলা আছে। তাহলে ডিএর কি রেট বলা থাকবে না? ডিএরও রেট বলা আছে, সেটা রেট বলা আছে রোপা রুল, রোপা রুলেই। ফলে আর তিনটে অ্যালায়েন্সের রেট বলা আছে আর আরেকটা অ্যালায়েন্সের রেট বলা নেই। বামফ্রন্ট সরকার কি মানে অতটা বুদ্ধিহীন ছিল না? বা কোনো একটি কম্পোনেন্ট, একটি স্যালারি পার্টের কোনো একটি কম্পোনেন্টের স্পেসিফিকেশন থাকবে না যে সেটা কি হারে হবে, সেটা কখনো হতে পারে? স্যালারিতে বিভিন্ন কম্পোনেন্ট থাকে, যেন রোপা রুল টু থাউজেন্ড নাইনে যেমন বেসিক পে রয়েছে, যেমন গ্রেড পে রয়েছে, সেরকম এম এ রয়েছে অর্থাৎ মেডিকেল অ্যালায়েন্স রয়েছে, সেরকম ডক্টররা যেমন এনপিএ পায়, এইচআরএ রয়েছে, সেরকম ডিয়ারনেস অ্যালায়েন্সও স্যালারির একটা পার্ট। তাহলে basic pay fixed, grade pay fixed, তার ক্যালকুলেশন মেথোডোলজি রোপা রুলসে বলা আছে, এম এ কত সেটা বলা আছে, এইচআরএ কত সেটা বলা আছে, এনপিএ কত সেটা বলা আছে, ও ডিএ কত সেটা বলা নেই। এত সকলকে এত বোকা ভাবার কোনো কারণ নেই। ডিএও বলা আছে, ডিএ বলা আছে কিভাবে ডিএ ক্যালকুলেশনটা করতে হবে এআইসিপিআই অনুযায়ী। এখন যদি ক্লাস থ্রির একজন ছাত্রের ক্যালকুলেশন মেথোডোলজি কি হবে, এ ক্লাস থ্রির ছাত্র বলতে পারবে, কিন্তু সরকার বলতে পারছে না। এটা সরকারের জন্য খুব একটা ভালো হচ্ছে না। ট্রাইব্যুনালেও তারা বলতে পারেনি, হাইকোর্টেও বলতে পারেনি, সুপ্রিম কোর্টেও বলতে পারছে না যে ডিএর ক্যালকুলেশন মেথোডোলজি কি। তুমি যদি এআইসিপিআই মেনে ডিএ না দাও তাহলে ক্যালকুলেশন মেথোডোলজি কি? আইদার বলে এআইসিপিআই অনুযায়ী দিয়েছি অথবা দিইনি।
কোন দিকে সুইং করছে বোঝা যাচ্ছে না। বলছে এন্টাইটেলমেন্ট কোথায়? আরে ভাই, এন্টাইটেলমেন্ট যদি রোপা রুল টু থাউজেন্ড নাইনে লেখা আছে, সেটাই আমার এন্টাইটেলমেন্ট। তুমি ক্লারিফিকেটরি মেমোতে dearness allowance time to time দেওয়া যেটা দেবো, সেটা আমার এন্টাইটেলমেন্ট। দিস্তা দিস্তা পেজ রয়েছে, সেখানে এন্টাইটেলমেন্ট বলা আছে। অথচ এই ডিয়ারনেস অ্যালায়েন্স যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, এটা স্পষ্টত বলা থাকা সত্ত্বেও তারা বুঝতে পারছেন না। সবার হেরেও বুঝতে পারেননি। আশা করি সুপ্রিম কোর্টের পরে আশা করি তারা বুঝতে পারবেন যে ডিএ কিভাবে ক্যালকুলেশন করতে হবে।